আসসালামু আলাইকুম, আমি রাকিবুল্লাহ হাসান। 17ই জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমি নথুল্লাবাদ বাস টার্মিনালে আহত হই পুলিশের ছোড়ার গুলিতে। তো আমার একটা চোখে ইনজুরি হয় বেশি, আমি চোখটাতে কিছুই দেখতে পারি না। আমার দুইটা সার্জারি হয়, কিন্তু অরবিটে গুলিটা চলে যাওয়ার কারণে আমার বাংলাদেশে এটা চিকিৎসা সম্ভব না, যেটা কর্তব্যরত ডক্টর আমাকে বলেছেন। তো আগামীকাল আবার আমার একটা সার্জারি আছে, আমি এই জন্য আজকে আবার ঢাকায় যাব। যাতে আমরা চাচ্ছি যাতে আমাদের এখানে যত আহত ভাই আছে সারা বাংলাদেশ ব্যাপী, শুধু বরিশাল না, সারা বাংলাদেশে যত আহত ভাই আছে, বোন আছে, তাদের সবার সুচিকিৎসা হোক, উন্নত চিকিৎসা হোক। যদি বাংলাদেশে ট্রিটমেন্ট সম্ভব না হয় তাদেরকে বাহিরে নেওয়ার ব্যবস্থা করা হোক। আমাদের দাবি এটাই প্রথমত। আমার নাম রাকিবুল্লাহ হাসান।